দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। একটা খুবই খুবই স্পর্শকাতর ইস্যুতে আপনাদের সাথে কথা বলতে বসছি এবং আমি যখন কথা বলছি তখন 21 মার্চ ভোর সকাল, কেবল ফজরের আজান পড়েছে, তারপর পর আপনাদের সঙ্গে কথা বলছি। এর আগে মধ্যরাত থেকে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং এই সময়কার রাজনীতিবিদ, নতুন যে পার্টি হয়েছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সমন্বয়ক, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ একটি ফেসবুক পোস্ট দিয়েছে। এই ফেসবুক পোস্টে এমন কিছু কথা উঠে এসছে যেগুলো বাংলাদেশে আগামী দিনের রাজনীতির জন্য খুবই দুশ্চিন্তা তৈরি করবে কিনা এবং রাজনীতি যে ভেতর থেকে কোথায় যাচ্ছে। আপনাদের মনে করিয়ে দেই, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগের দিন 20 মার্চ 2025-এ তিনি বলেছেন তার দল, তার সরকারের আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো চিন্তাভাবনা নাই এবং আওয়ামী লীগ তারা নিষিদ্ধ করছেন না, অনেকটা এরকমই। তার এই ঘোষণার প্রেক্ষাপটে রাত 2টায়, 20 তারিখ দিন গিয়ে রাত 2টায় ঢাকা ইউনিভার্সিটিতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মিছিল করেছে কিছু ছাত্রছাত্রী। খুব অল্প সংখ্যক, তেমন কোনো বিশাল মিছিল না। হাসনাত আবদুল্লাহর পোস্ট, তাদের যে অনুসারীরা আছেন, অন্যান্য সমন্বয়করা, তারা নিজেরা সেটা রিয়াকশন দিতে শুরু করেছেন তাদের মতো করে। আমি একটু আপনাদেরকে ধরিয়ে দিতে চাই, কারণ বিষয়টা খুবই সিরিয়াস। হাসনাত আবদুল্লাহ কি বলছেন খুব সংক্ষেপে আপনাদেরকে যদি বলি, এটা আরটিভি অনলাইন তারা একটা নিউজ করেছে, সেখানে হাসনাত আবদুল্লাহ বলার চেষ্টা করছে। দেখেন, কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। কাকে কাকে দিয়ে? সাবের হোসেন চৌধুরী, আগে সাবেক পরিবেশ মন্ত্রী এবং হচ্ছে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী এবং ফজলে নূর তাপস, তাদেরকে সামনে রেখে পরিকল্পনা সাজানো হচ্ছে। হাসনাত আবদুল্লাহ লিখছে, আমি সহ আরো দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় 11 মার্চ দুপুর 2:30টায়, আজ থেকে 10 দিন আগে। এবং কোত্থেকে? ক্যান্টনমেন্ট। এই জায়গাটাই খুব গুরুত্বপূর্ণ, খেয়াল রাখবেন। আমাদের প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদের বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত 2 দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, আমাদের আরও বলা হয় যে রিফাইন্ড আওয়ামী লীগ যাদের নিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকেও স্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধু আওয়ামী লীগ করবে, এমন প্রতিশ্রুতি দিয়ে জনগণের সামনে হাজির হবে। তারপর হাসনাত আবদুল্লাহ আরও কিছু স্পর্শকাতর বিষয় তুলে ধরেছেন। সেখানে ক্যান্টনমেন্টে তার সঙ্গে বার্গেনিং হয়েছে বলছেন। তারা বলছে যে তারা এই প্রস্তাবে রাজি না, তারা জুলাইয়ের রেফারেন্স দিচ্ছে, জুলাইয়ের অবস্থানে থাকবে, জুলাই মাসেও তাদের সঙ্গে এরকম করা হয়েছে, এরকম নানান কিছু বলেছে যে মিটিং শেষ করে, মানে আলোচনার সময়ে তাদের যে বার্গেনিং হয়েছে, এই বার্গেনিংয়ের পরে মিটিং অসমাপ্ত রেখে তারা সেখান থেকে চলে এসছে। সেটা হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে লিখেছে যে মিটিং অসমাপ্ত রেখে চলে আসার কথা উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ লেখেন, জুলাই আন্দোলনের সময় আমাদের নিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করা হয়েছে। তারপর সে বারবারই বলছে যে এগুলা দিয়ে তারা যেভাবেই হোক আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য তারা অ্যাক্টিভ থাকবে এবং নিজে বলছে যে এই পোস্ট দেওয়ার পরে তার ক্ষতি হতে পারে, তার সমস্যা হতে পারে, তার প্রবলেম হতে পারে, এরকম আশঙ্কা সে প্রকাশ করেছে। এরপর পরে আমাদের সামনে আরেকটা পোস্ট চলে আসে যেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি, সে তার ফেসবুক পোস্টে লিখেছে, ওয়াকার সাহেব জুলাই ভুইলা গেছেন, আমরা কিন্তু মরি নাই, জেনোসাইডের বিচার না করে আওয়ামী লীগকে ফিরাইতে চান, আওয়ামী লীগকে ফিরাইতে চাইলে আমাদের লাশের উপর দিয়ে ফিরাইতে হইব। বাংলাদেশে কোনো সিদ্ধান্ত ক্যান্টনমেন্ট থেকে হবে না। যদি ভারতের প্রেসক্রিপশন বাংলাদেশে বাস্তবায়ন করতে চান তাহলে আবার জুলাইয়ের পুনরাবৃত্তি হবে। বাংলাদেশের সিদ্ধান্ত দেবে এদেশের জনতা। 5 আগস্টের মাধ্যমে আওয়ামী লীগ গণহত্যার দায়ে নিষিদ্ধ হয়ে গেছে, এখন শুধু অফিসিয়ালি ঘোষণাটা বাকি আছে কোনোরকম, যদি কিন্তু ছাড়াই আওয়ামী লীগ নিষিদ্ধের সেই ঘোষণা দিতে হবে। এবার দেখেন এগুলোর সঙ্গে প্রত্যেকটা একটার সাথে আরেকটা যোগসূত্র আছে কিনা। প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান, আমি জানি না ওগুলোর সঙ্গে এর কোনো যোগসূত্র আছে কিনা, তো কিন্তু তারপরে প্রধান উপদেষ্টা যখন বলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো চিন্তাভাবনা নেই, তখন এই যে হাসনাত আবদুল্লাহর এই পোস্ট সামনে নিয়ে আসা, এটা কি এমন কোনো অংশ কিনা যে প্রধান উপদেষ্টা কেন এটা বললেন, তাহলে ভেতরে যে এই ঘটনা চলে আসে এগুলো তারা পাবলিককে জানাতে চাচ্ছেন। এখন জুলাইয়ের বাস্তবতা কি এখন আছে কিনা, হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলম তাদের ডাকে কতজন বের হচ্ছেন, আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবিতে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ, সে বিক্ষোভের সংখ্যা কত, তাদের দলের উদ্বোধনী প্রোগ্রামে কত এসেছিল। এখন রাজনৈতিক জটিলতা, বাচ্চা বয়সী বা অভিজ্ঞতা কম থাকা মানুষরা কি বেশি রকমভাবে জড়িয়ে যাচ্ছেন কিনা। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে বৃহস্পতিবার দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করেছে একদল শিক্ষার্থী। রাত 2টার মিছিলটি বিশ্ববিদ্যালয়ের হলপাড়া এলাকা থেকে শুরু হয়ে রাজু ভাস্কর্যের সামনে এসে শেষ হয়। মিছিল থেকে আমার সোনার বাংলায় খুনি লীগের ঠাঁই নেই, অবিলম্বে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, ফেসিবাদের দোসরেরা হুঁশিয়ার সাবধান, ব্যান ব্যান খুনি লীগ প্রভৃতি স্লোগান দেওয়া হয়। রাজু ভাস্কর্যের সামনে সংক্ষিপ্ত সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবি জুবায়ের বলেন, যে বাংলায় আওয়ামী লীগ রক্ত ঝরিয়েছে, যারা গণহত্যার জড়িত তাদের নিষিদ্ধ না করলে এদেশের ছাত্র জনতা মেনে নেবে না। গণহত্যার দায় নিয়ে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ করার আগে কোনো নির্বাচনও করা যাবে না, এই ছাত্ররা বলছেন। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে শিক্ষার্থী এবি জুবায়ের বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ না করা পর্যন্ত কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পর বৃহস্পতিবার দিবাগত রাতে বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। এই মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের সামনে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক শিক্ষার্থী মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ বলেন, অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে নানাভাবে আশ্রয় দেওয়ার চেষ্টা করছে।
ক্ষমতার স্বার্থে চিন্তা করে আপনারা তাদের স্পেস দিতে চাচ্ছেন। আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়া হবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে শুক্রবার বিকেল 3টায় বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছে এই শিক্ষার্থীরা। স্কুল কলেজের শিক্ষার্থীরা রাজপথে নামার আহ্বান জানান। আবার স্কুল কলেজের শিক্ষার্থীদের রাজপথে ডেকে আনছে। আমি জানি না, এই জন্যই বলছি দেশের রাজনীতিকে আবার কোনো দুর্যোগের বড় ঘনঘটা, কোনো বড় রকম প্রবলেম দেখা যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা ও সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, Purnia।